কামারপুকুরচটিতে উদ্দেশ্যহীনভাবে ঘোরা এক ব্যক্তিকে উদ্ধার করে মুর্শিদাবাদের মথুরাপুরে তার নিজের বাড়িতে পাঠালো গোঘাট পুলিশ। আজ সকাল থেকে একজন ব্যক্তিকে উদ্দেশ্যহীনভাবে গোঘাট থানার অন্তর্গত কামারপুকুরচটিতে ঘুরতে দেখা যায়। তাকে নাম ও ঠিকানা জিজ্ঞাসা করলে অসংলগ্ন কথা বলতে থাকেন। শেষ পর্যন্ত তার সঙ্গে থাকা কিছু পরিচয়পত্র এবং কিছু অসংলগ্ন কথা থেকে যেটুকু বোঝা যায়, ওই ব্যক্তিটির নাম আজমল শেখ, বয়স 45 বছর, বাবার নাম মাজন আলী, বাড়ি মথুরাপুর, থানা সাগরদিঘি, জেলা মুর্শিদাবাদ। কামারপুকুরচটিতে তাকে উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়াতে দেখা যায়। সেখান থেকে তাকে উদ্ধার করে তার পরিবারের সদস্যদের সঙ্গে যোগাযোগ করা হলে দেখা যায় তারা তাকে নিতে আসতে অনাগ্রহ প্রকাশ করে। কামারপুকুরে কর্মরত এক প্রতিবেশীর সাথে যোগাযোগ করা হলে এবং তার সহায়তায় ও গোঘাট থানার উদ্যোগে তাকে তার বাড়িতে পাঠানোর ব্যবস্থা করা হয়। উল্লেখিত ব্যক্তিকে তার প্রতিবেশী হায়দার আলী ও গোঘাট থানার একজন পুলিশ সহায়কের সাথে তার বাড়িতে পাঠানো হয়েছে বলে জানা গেছে। আরামবাগ টাইমসের রিপোর্ট।
আমার নাম আজমল আলী।
আজমল আলী, বাবার নাম?
আলী মাজান আলী।
মাজন আলী, বাড়ি?
বাড়ি মথুরাপুর।
থানা?
সাগরদ্বীপ।
সাগরদিঘি। আর জেলা?
জেলা মুর্শিদাবাদ।
আচ্ছা, তুমি কি বাড়ি থেকে চলে এসেছিলে?
না, আমাকে মেরে ফেলে দিয়েছে, কালীবসে ধরে আছে। আমি মরে গেছি, মরা যান মরে গেছি, সব ধরে আছে আমাকে, দিন রাত সব লাগানো আছে, মরা মানুষের জান লাগানো আছে।
ঠিক আছে, তোমাকে আমরা তোমার বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি। হ্যাঁ, ঠিক আছে।
আপনি?
আমি ওর প্রতিবেশী।
কি করে জানতে পারলেন যে গোঘাটে আছে?
আমাকে গোঘাট থানা থেকে ফোন করেছিল, তাই এসছি ওকে আনতে।
ওনাকে আনতে এসেছেন?
হ্যাঁ।
আপনার ওখানেই বাড়ি?
আমার ওখানেই বাড়ি।
আপনার নাম?
আমার নাম হায়দার আলী। হায়দার আলী।